আসসালামু আলাইকুম। আজকেও চারা দিয়ে পারফেক্ট দোকানের মতো গুলগুলা তৈরি করে দেখাবো। এটা অনেক ঐতিহ্যবাহী এবং আধুনিক একটা খাবার। আমরা ছোটোবেলায় কম বেশি সবাই হচ্ছে গুলগুলাটা খেয়েছি, তো ওই রেসিপিটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এবার চলুন দেখে নিন রেসিপি। প্রথমে হচ্ছে এখানে আমি একটা মিক্সিং বোলে হচ্ছে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। তারপর এখানে 1 চা চামচ দিয়ে দিলাম হচ্ছে ইস্ট, তারপর দিয়ে দিলাম লবণ এবং তারপর দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন তারাই হচ্ছে লবণটা দেবেন, বাট আমার কাছে মনে হয় যেন লবণটা দেওয়ার কারণে খুবই পারফেক্ট হয়। তো এই পর্যায়ে উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব। চিনিটা একদম ভালোভাবে গলে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আটা। এখানে হচ্ছে আমি 2 কাপের মতো আটা দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সোডা, খাবার সোডা বা হচ্ছে বেকিং সোডা, যে যে নামেই চিনেন। তারপর এখানে জিরা দিয়ে দিচ্ছি, মিষ্টি জিরা বা হচ্ছে মৌরি। তো তারপর এবার হচ্ছে হাত দিয়ে ভালোভাবে হচ্ছে একদমই মিক্স করে নিতে হবে। একদমই হচ্ছে পাতলাও হবে না, আবার হচ্ছে একদমই আবার শক্ত হবে না। খুবই সুন্দরভাবে একটু সামান্য কিন্তু ঘন অবশ্যই হবে, একটু আঠালো হবে, যেহেতু এটা আটা দিয়ে তৈরি করা হচ্ছে, একটু আঠালো হবে। আর খুবই ভালোভাবে মথে এটাকে খুবই সুন্দরভাবে হচ্ছে তৈরি করে নিতে হবে। এই তো হয়ে গেছে মাখানো। এবার হচ্ছে এটাকে আমি রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। তো আপনারা চাইলে 30 মিনিট বা 10 মিনিটের জন্য রাখতে পারেন। যাই হোক, আমি 20 মিনিটের জন্য রেখে দিলাম। দেন হচ্ছে 20 মিনিট পরে ফিরে এলাম। এবার হচ্ছে আমি এটা দিয়ে হচ্ছে এবার তৈরি করে নিব হচ্ছে গুলগুলা। তো যেভাবে শেপটা দিবেন ওইটা হচ্ছে আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। তো আমি আগে বলছিলাম এটা অনেকটাই আঠালো হবে, যেহেতু এটা হচ্ছে আপনার আটা দিয়ে তৈরি। তো এরকমভাবে হচ্ছে খুবই সুন্দরভাবে দিয়ে দিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমার কনসিস্টেন্সিটা ঠিক কতটুকু হয়েছিল আপনার ডোটার। তো যাই হোক, এবার হচ্ছে একে একে হচ্ছে আমি গুলগুলাগুলো দিয়ে দিচ্ছি। একদম পর্যাপ্ত পরিমাণে হচ্ছে আপনার তেলটাকে একদমই গরম করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি দেওয়ার সাথে সাথে এগুলা হচ্ছে একদম উপরে উঠে আসবে গুলগুলাগুলো। তো একদম মিডিয়াম টু লো আছে, পরে হচ্ছে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এতে হচ্ছে উপরে ক্রিসপি এবং ভিতরে একদমই সুন্দরভাবে একদম পারফেক্টভাবে হচ্ছে গুলগুলাগুলো হবে। তো দেওয়ার সাথে সাথে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো উপরে উঠে আসতেছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তো আপনারাও এইভাবে পারফেক্টভাবে তৈরি করতে হলে অবশ্যই কিন্তু তেলটাকে ভালোভাবে, আমি আবারও বলছি, তেলটাকে ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে, তাহলে হচ্ছে আপনার গুলগুলাগুলো একদমই পারফেক্টলি হবে। ভালোভাবে হচ্ছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে এগুলোকে নেড়ে নিতে হবে, এতে হচ্ছে আপনার সব দিক দিয়ে হচ্ছে কালারটা আসবে, না হয় কিন্তু একদিকে কালার আসবে আরেকদিকে আসবে না। যেহেতু এগুলো একদমই পারফেক্টভাবে গোল হয়, সেহেতু এগুলোকে উল্টানো অনেক বেশি কঠিন হয়ে যায়, সেহেতু এগুলোকে অনবরত নাড়তেই হবে। এতে হচ্ছে পারফেক্টলি হচ্ছে কালারটা আসবে, গুলগুলার যে কালারটা হয়ে থাকে অরিজিনাল কালারটা ওইটা আসবে। তো একটু বাদামি কালার হয়ে আসলে হচ্ছে আমরা, মানে একটু ভালো ব্রাইট বাদামি কালার হয়ে আসলে আমরা হচ্ছে এটাকে তুলে নিব। তো এই তো আমি হচ্ছে তুলে নিচ্ছি, একদমই প্রায় লালচে মতন হয়ে গেছে, লালচে বাদামি। যাই হোক, এটাও দেখতে অনেক সুন্দর কালারটা। তো আমি হচ্ছে বাকি চারটা হচ্ছে ভালোভাবে ভেজে নেব। একে একে হচ্ছে আমি সবগুলা গুলগুলাই হচ্ছে এভাবে সেমভাবে ভেজে নেব। তো গ্রামে হচ্ছে এগুলা হচ্ছে এখনও পাওয়া যায়, অনেক জায়গায় হচ্ছে এগুলো এখন আর পাওয়া যায় না, বাট অনেক জায়গায় হচ্ছে এগুলা পাওয়া যায়। তো আপনারা অনেকেই কোশ্চেন করেন যে ইস্ট ছাড়া হচ্ছে আপনার গুলগুলা তৈরি করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই তৈরি করা যায়। আমার চ্যানেলে কিন্তু অলরেডি হচ্ছে ঈস্ট ছাড়াই হচ্ছে আমি গুলগুলা তৈরি করেছিলাম, শুধুমাত্র বেকিং সোডা বা খাবার সোডা দিয়ে। তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব এবং কমেন্টের পিন কমেন্টে হচ্ছে আপনাদের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন ভিডিওটি। আর হ্যাঁ, অনেক দোকানে হচ্ছে আপনার ইস্ট ছাড়াও কিন্তু গুলগুলা তৈরি করে থাকে শুধুমাত্র বেকিং পাউডার দিয়ে। যাই হোক, এই তো আমার তৈরি করা হয়ে গেলো ফুলকো ফুলকো গুলগুলা। তো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেক বেশি টেস্টি। তো আমি হচ্ছে জাস্ট খুলে দেখাচ্ছি, ভিতরেও কিন্তু খুবই সুন্দরভাবে জালি জালি হয়। তো আপনারা চাইলে কিন্তু সেমভাবে হচ্ছে গুলগুলা তৈরি করে নিতে পারেন। আর কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।